কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দাঁড় করাবে। উলঙ্গ অবস্থায় আমরা সেই দিন দাঁড়াবো। কিয়ামতের ময়দানে সবাই দাঁড়াবো। মাথার আধা দুপুরে সূর্য নেমে আসবে, কোনো আকেরা থাকবে না, কোনো ছায়া থাকবে না, কেবলমাত্র আল্লাহ পাকের আরশ পাকের ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। কিয়ামতের ময়দানে এত কঠিন তাপ হবে, কঠিন তাপের কারণে জমিন পুড়ে তামা হয়ে যাবে। ওই কিয়ামতের ময়দানে আমরা সবাই দাঁড়িয়ে থাকবো। কারো বা মাথার ঘিলুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, কারো কান দিয়ে, কারো নাক দিয়ে, কারো চোখ দিয়ে টপ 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 করে ঘিলুগুলো বার হতে থাকবে। ওই কিয়ামতের ময়দানে কারো বা হিসাব নেওয়ার আগে আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের শরীরের ঘামে, নিজের শরীরের ঘামের কারণে পায়ের হাঁটু পর্যন্ত ডুবে যাবে। কারো হিসাব দিতে দিতে নিজের গায়ের ঘামে কোমর পর্যন্ত পুড়ে যাবে। আবার কিয়ামতের ময়দানে কেউ বা নিজের ঘামে এত পরিমাণে ঘাম হবে, ওই ঘামে দরিয়া হয়ে যাবে, আর সেই দরিয়ায় সাঁতার দিতে থাকবে। ওই কিয়ামতের ময়দানে তারা সবাই ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। অন্যান্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা তারাও ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। মানুষ দৌড়াতে থাকবে, কিয়ামতের ময়দানে কোনো জায়গা পাবে না, কোনো ছায়াও পাবে না। কিয়ামতের ময়দানে ওই 17টা অন্যদিন কথা হবে, কিন্তু যে কথা বলছিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ওই কিয়ামতের ময়দানে দাঁড় করাবে তারা সবাই ছুটবে, চলো চলো, আজকের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত কষ্টের মাঝে রেখেছে, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছে চলো, সে যদি কিছু একটা ব্যবস্থা করতে পারে কিনা। সবাই কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে তার কাছে যখন আমরা পৌঁছাবো, গিয়ে দেখবো আদম আলাইহিস সালাম বলছে ইয়া নফসি ইয়া নফসি। আদম আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে। এই দেখে আল্লাহর বান্দারা দাঁড়াতে পারবে না। যে ব্যক্তি নিজের চিন্তায় বিভোর হয়ে আছে তার কাছে আমাদের দুঃখ কষ্ট বললে কোনো লাভ হবে না। সবাই ছুটবে মুসা আলাইহিস সালামের কাছে যাবে। মুসা আলাইহিস সালাম বলতে থাকবে ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে। আবার আল্লাহর বান্দারা আবার ছুটবে ঈসা আলাইহিস সালামের কাছে, গিয়ে দেখবে ইয়া নফসি ইয়া নফসি করতে আছে, ওর চলে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাবে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে দেখবে ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করতে লেগেছে। তারা বলবে এর কাছে এসে কোনো লাভ হবে না, যে নিজের কথাই চিন্তা করে, যে নিজের চিন্তায় বিভোর হয়ে আছে। আজকে কিয়ামতের ময়দানে এই কঠিন ভয়ঙ্কর দিনেতে আজকে আমাদেরকে বাঁচাবে। সেই দিন নূহ আলাইহিস সালামের কাছে চলে যাবে। নূহ আলাইহিস সালামও বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। ইয়া নফসি, এই ঝুঙ্কার কিয়ামতের ময়দানে মাতোয়ারা হয়ে যাবে। সবার মুখে যখন ইয়া নফসি ইয়া নফসি থাকবে, আমাদের মাঝেও মাঝে মধ্যে জিকির হয়, আল্লাহ জিকির হয়। সবাই যখন একসঙ্গে বলে আল্লাহ আল্লাহ, বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, বলেন সবাই আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু সামি'i, আল্লাহু বাসিরি, আল্লাহ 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 আল্লাহ। এইভাবে করে দুনিয়ার বুকে আমরা যদি জিকির করি, হয়তোবা হাজার খানিক মানুষ নিয়ে এইভাবে জিকির করলে যদি ধুন ওঠে, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ এক জায়গায় সমবেত হবে, সবার কণ্ঠে একই লফজ থাকবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। কিয়ামতের ময়দানে ঝংকার শুরু হয়ে যাবে, যেদিকে তাকাবেন ইয়া নফসি, যেদিকে তাকাবেন ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরাও তারা সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। মানুষ পাগল হয়ে কিয়ামতের ময়দানে ছুটবে, চারিদিকে ঘুরবে। আল্লাহ পাক বলছেন একটা দিন হবে কিয়ামতের ময়দানের দিন, একটা দিন শুধু একটা দিন হবে না, দুনিয়ার জমিনে 50,000 বছরের দিনটা কিয়ামতের ময়দানের একটা দিন সমান। এই 50,000 বছরের দিনটা কেমন হবে, সেই দিন আমরা কোন জায়গায় যাব যুবক, একটা বার খেয়াল করো। ওই কিয়ামতের ময়দানে সবাই ইয়া ইয়া নফসি করতে থাকবে। তাদের জবানে হঠাৎ করে ঈসা আলাইহিস সালামের মনে পড়ে যাবে, ঈসা আলাইহিস সালামের মনে পড়ে যাবে, আমার পরে এমন একজন নবী এই দুনিয়াতে আগমন করেছিল, আমার পরে এমন একজন নবী এই দুনিয়াতে আগমন করেছিল যার জবানের কথাই মানুষ আল্লাহর প্রেমী হয়ে গিয়েছিল, যার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কিতাবের ভিতরেও তিনি তুলে দিয়েছিলেন এবং আমি তারই উম্মাত হয়ে গিয়েছিলাম। আল্লাহর কাছে দোয়া চেয়েছিলাম। সবাইকে ডেকে বলবে, এইভাবে আমাদের ইয়া নাফসি করলে হবে না, চলো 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 যাই। আখিরি জামানার নবী, হায়াতুন নবী, দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যায়। সেই দিন সবাই ছুটবে, ছুটে ছুটে গিয়ে দেখবে আমার রাসূলুল্লাহ আরশে আজিমের নিচে ওই জায়গাতে সিজদানত অবস্থায় থেকে ঝোলাটা এইভাবে পাতা থাকবে, হাত দুটো আমার রাসূলুল্লাহ সিজদা থেকে তুলে মাথাটা তুলে হাত দুটো উপরের দিকে প্রসারিত করে সেই দিন তার জবানে একটা কথা থাকবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আয়া মা আল্লাহ, আমার উম্মাত উম্মতিদের অবস্থা কি হবে, আমার উম্মাত উম্মতিদের অবস্থা কি হবে, এই কথা আমার দয়ার নবীর নূরের জবানে লেগে থাকবে। আর একটু জোরে হবে না? আমার রাসূলুল্লাহর ইয়া রাব্বি হাবলি উম্মতি এই শব্দটা শোনার পরে আমার রাসূলুল্লাহর এই শব্দ শুনে সমস্ত কিয়ামতের ময়দানে তারা সবাই তাদের জবান বন্ধ করে দেবে। আজ কিয়ামতের ময়দানে সবাই ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, এই চিন্তায় বিভোর। কে এমন আছে সে তার নিজের কথা চিন্তা করে না, সে তার নিজের কথা চিন্তা করে না, সে তার উম্মতের কথা চিন্তা করে। সবাই ছুটবে সেই দিন। আদম আলাইহিস সালাম এসে দেখবে এমন একজন পয়গম্বর যার কথা আমি দেখেছি, যার নামটা আমি দেখেছি, আল্লাহ যেদিন আমাকে সৃষ্টি করেছে সেই দিন আমার রুহের ভিতরে, আমার দেহের ভিতরে যখন রুহটাকে ফোঁকা হয় সেই সময় আমি একবার হাঁচি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ পড়েছিলাম, সঙ্গে সঙ্গে আরশ আজিমের উপরে দেখি লেখা, একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ, অপরদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে জোরে হবে না সুবহানাল্লাহ?
সেই নবী, বিশ্ব নবী সেই দিন হাত দুটো প্রসারিত করে থাকবেন। আল্লাহর হুকুম হবে, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আয় আমার প্রিয় বন্ধু, তুমি আর কেঁদো না। আয় আমার হাবিব, তুমি কেঁদো না, তোমার সমস্যা কি আমার সঙ্গে বলো। আল্লাহ রসুল আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে বলবেন, ওগো রব্বুল আলামিন, আজকে কিয়ামতের দিন, কঠিন হাসরের দিন, এখনো পর্যন্ত হিসাব নিকাশ শুরু হলো না। ওগো রব্বুল আলামিন, আমার উম্মতরা গুনাহগার, আমার উম্মতরা কমজোর হবে, আমার উম্মতরা গুনাহগার হবে, এদের অবস্থা কি হবে? আল্লাহ পাক তার হাবিবের কথায় খুশি হয়ে যাবে, চলো বিচার ব্যবস্থা শুরু করে দাও। আল্লাহ রসুল বলবেন, সর্বপ্রথম বিচার ব্যবস্থার পরে সর্বপ্রথম বিচারে যাবে আমার প্রাণপ্রিয় সাহাবী, বাল্য জীবনের বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক। একবার জোরে হবে না? আবু বকর তুমি যাও। আল্লাহ রসুল বলবেন, এই বুড়োটাকে পাঠিয়ে দাও, কোনো সমস্যা নেই, বুড়োটাকে পাঠাও। সবাই বলবে, একে পাঠানো যাবে আল্লাহর সামনে, একে পাঠাবো? আল্লাহ রসুল, হ্যাঁ ওই বুড়োটাকে পাঠাও, পাঠাও ওই বুড়োটাকে, ওই বুড়োটাকে পাঠালে সব ঠিক হবে। সেই দিন আল্লাহ পাকের নাম হবে ইয়া আল্লাহ ইয়া কাহ্হার। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন রাগান্বিত হয়ে থাকবেন। আবু বকরকে বলবেন, আবু বকর, আজকের তুমি হিসাব দিতে এসেছো, কি হিসাব দেবে বলো, কি ইবাদত করেছো বলো, কি এমন আমল তুমি এনেছো বলো। আবু বকর আল্লাহ পাকের দিকে আরশে আজিমের উপরে দাঁড়িয়ে বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ইবাদত এমন কিছু করতে পারিনি, ইবাদত এমন কিছু আমার নাই, আমল আমার কিছু নাই, তবে আপনার হাবিব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আমাদেরকে বলেছিল, ইসলামের জন্য কিছু দাও, দিনের জন্য কিছু দাও, আমার ভালোবাসার খাতিরে কিছু দাও। আমি আবু বকর আমার বাড়িতে যা কিছু ছিল সর্বস্ব আপনার হাবিবের কদমে কুরবান করে দিয়েছি। আর একটু জোরে হবে না? নারায়ে তাকবীর। এই হলো রসুলুল্লাহর প্রেম, এই হলো রসুলের প্রতি ভালোবাসা, এই হলো রসুলের প্রতি মোহাব্বত, এই হলো রসুলের প্রতি ঈমান, বিশ্বাস, ভালোবাসা। এইটা যদি আমাদের দিলের ভিতরে না থাকে, এই দুনিয়াও কোনো কাজে আসবে না, আখেরাতও কোনো কাজে আসবে না। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
একটু জোর হবে। কে বললো? না,
আল্লাহুম্মা।
এরকম টাইমে হয়, এখন সব গলা খুলেছে।
আচ্ছা, বক্তব্য চেপে নিয়ে আসো ওদের, আর 15 মিনিট চেপে নিয়ে আসো।
আল্লাহুম্মা সাল্লি আলা। বিরহে দিল পরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলতে পারলেন না? বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। উঠে আসেন। তাহলে আমাদেরকে দিনদার হতে হবে, পরহেজগার হতে হবে, আমাদেরকে সত্যবাদিতা হতে হবে। লুকমান হাকিম বলে একজন লোক ছিল, লুকমান হাকিম একজন লোক ছিল, তার নামে কোরআন শরীফে একটা সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। সে কোনো নবী ছিল না, সে কোনো পয়গম্বর ছিল না, কিন্তু আল্লাহ খুশি হয়ে তার উপরে রাজি হয়ে তার নামে একটা সূরা দান করলেন। সূরাটার নাম কি? সূরা লুকমান। এই সূরা লুকমান এখানে কিভাবে, কিসের কারণে আল্লাহ পাক তার উপরে রাজি হলেন? আপনারা উঠছেন কোথায়? খাওয়া দাওয়া? হ্যাঁ, সে কি এ তো বসেন বসেন জেকের হয়ে যাবে এবার। হ্যাঁ, খুব কঠিন ব্যাপার এই মধ্যখানে খাওয়া দাওয়া এক খুব সমস্যা। আমাদের দিকে জলসা হয় একেবারে শেষে খাওয়া, এই মধ্যখানে ওঠা উঠি করা খুব সমস্যা। তো যাই হোক, আপনারা যারা আছেন এখন আপনারা খেতে যাবেন? খিদে পেয়েছে কার কার? হাত তোলেন। কারুর খিদে পাইনি? মাশাআল্লাহ, তকবীর দেন, নারায় তাকবীর, জোরে তকবীর দেন, নারায় তাকবীর। লোকমান হাকিম তার সন্তানকে বলছে, ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। কি কায়েম করো? সালাত, নামাজ কায়েম করো। ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে বিরত থাকো এবং অসৎ কাজের নিষেধটাও করো। আমরা কি করছি? আমরা আমাদের সন্তানদেরকে না শরিয়াতে শিক্ষা দিচ্ছি, না আলেম ওলামাদের সঙ্গে ওঠা বসা কথা বলছি, না আল্লাহওয়ালা হওয়ার কথা বলছি। এবং আমাদের ছেলেরাই গাঁজা খেতে যাচ্ছে কিছু বলছি না, মদ খেতে যাচ্ছে কিছু বলছি না, আমাদের ছেলেরাই সিগারেট খায় রাস্তায় ধারে দাঁড়িয়ে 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 প্রস্রাব করে, আমরা কিছু বলি না। আমাদের ছেলেরা যায় এখানে ওখানে মদ গিলছে, গাঁজা গিলছে, তারপরে লটারি টিকিট বিক্রি হয়, ওরাও কিনছে। আছে এদিকে লটারির টিকিট, ওই সব কি সব অনেকগুলো মনে হচ্ছে বাসের কন্ট্রাক্টরের জন্য টিকিট থাকে না, অনেকগুলো গোচা গোচা, 5 সেমি 10 সেমি এরকম এদিকে আছে। এ জুলুম আমাদের ওদিকে বেশি, এদিকে তো সেরকম আসেনি মনে হয়, এসে এদিকেও খুব কঠিন ব্যাপার, ওটাও চলে এসছে। হালাল হারাম বাছে না, কিন্তু আমরা পিতা হয়ে, আমরা মুরব্বী হয়ে আমাদের সন্তানদের কথা খেয়াল করিনি। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে এই সন্তানরাই বিচার জানাবেন, আল্লাহ আমাদের মা বাপের।